তো hello guys, welcome back to my YouTube channel. আজকে আমি চলে এসেছি কোন্নগরে। কোন্নগরে শকুন্তলা মায়ের নাম সবাই জানেন। তো সেই শকুন্তলা মায়ের পূজা এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাতে চলেছি। তো ভিডিওটি তোমরা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই পূজাটা অনুষ্ঠিত হয় প্রত্যেক বছর বৈশাখ মাসের বারো তারিখে। এই ভিডিওর মাধ্যমে সমস্তটাই তোমাদের ঘুরিয়ে দেখাবো। ভিডিওটি তোমরা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো।
শ্রী শ্রী Shakuntala Kali বা শকুন্তলা রক্ষা kali ma কোন্নগরের একটি প্রাচীন ও অত্যন্ত জাগ্রত দেবী হিসেবে পরিচিত। হুগলি জেলার কোন্নগরে অবস্থিত এই মন্দিরের পূজা শতাধিক বছরের পুরানো। প্রতি বছর বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের দ্বিতীয় বা তৃতীয় শনিবার এই পূজা অনুষ্ঠিত হয়। কথিত আছে, এক পূজারী দেবেন্দ্রনাথ চক্রবর্তী এক রাতে সাদা কাপড় পরিহিত এক রমণীকে দেখতে পান, যিনি অশ্বত্থ গাছের নিচে মিলিয়ে যান। পরবর্তী সময়ে স্বপ্নে সেই নারী মূর্তি দেখার পর স্থানীয় বাসিন্দারা ওই স্থানে মাটির মূর্তি তৈরি করে পূজা শুরু করেন। তাই এই মন্দিরের নাম শ্রী শ্রী শকুন্তলা রক্ষা কালী মাতা নামে পরিচিত। আবার অনেকে বলেন, কথিত আছে এক সময় কোন্নগরে একটি বড় গাছে প্রচুর শকুন বসত, যার কারণে এলাকার নাম শকুন্তলা হয়। এই গাছের নিচে দেবীর মূর্তি স্থাপন করা হয় এবং স্থানীয়রা বিশ্বাস করেন যে দেবী Shakuntala Kali তাদের মনস্কামনা পূরণ করেন। তাই এই মন্দিরের নাম করা হয়েছে Shakuntala Kali মন্দির। প্রতি বছর অমাবস্যা তিথির সন্ধ্যায় সূর্যাস্তের পর দেবীর মূর্তি কাঁধে করে মন্দিরে আনা হয়। মূর্তি তৈরি হয় মাটিতে দুধ ও দেশি মদ মিশিয়ে এবং সূর্যাস্তের আগেই পূজা শেষ করা হয়। পূজার সময় মূর্তিতে সোনা ও রূপার গহনায় অলঙ্কৃত করা হয়। পূজার অংশ হিসেবে পশু বলি ও যজ্ঞ অনুষ্ঠিত হয়। এক সময়ে হাজার হাজার ছাগ বলি হতো, তবে এখন এই সংখ্যা অনেক কমে গিয়েছে। পূজার পর ভোরের আলো ফোটার আগেই দেবীকে বিসর্জন করা হয়। এই পূজার আগের দিন থেকেই ভক্তরা গঙ্গা স্নান, দণ্ডি কাটা ও জল ঢালার কাজ শুরু করেন। পূজার দিন মন্দির প্রাঙ্গণে মেলা বসে এবং রাতভর ভক্তরা পূজা দেন। স্থানীয়দের বিশ্বাস, মা Shakuntala Kali ভক্তদের মনস্কামনা পূরণ করেন।
পুজো দিতে চান তারা অবশ্যই আমাদের অনুসন্ধান অফিসের উপরে দপ্তরে যোগাযোগ করবে। সোনালী দাস, আপনি গুসকরা থেকে এসেছেন, আপনার ছেলে আপনার জন্য অনুসন্ধান অফিসের সামনে অপেক্ষা করছে। লক্ষ্মী মণ্ডল, আপনি শান্তিপুর থেকে এসেছেন, আপনার ছেলে আপনার জন্য অনুসন্ধান অফিসের সামনে অপেক্ষা করছে। নবমিতা ব্যানার্জি, আপনি বিহার থেকে এসেছেন, আপনার ছেলে আপনার জন্য অনুসন্ধান অফিসে অপেক্ষা করছে। নবমিতা ব্যানার্জি বিহার থেকে এসেছেন, আপনার ছেলে আপনার জন্য এখানে অপেক্ষা করছে।
আপনারা যারা মানসিক পূজা সারা বছরে যে কোনো শনি বা মঙ্গলবার, আজকে থেকে পনেরো দিন বাদ দিয়ে যে কোনো শনি মঙ্গলবার পুজো দিতে পারে। আমাদের নাট মন্দিরের অস্থায়ী অফিস।
জ্যোতি বসু, আজ বারোই নভেম্বর, বারোই বৈশাখ চোদ্দশো বত্রিশ, ছাব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ, মায়ের একশো চৌত্রিশতম মহা পূজার শারদীয়ার আয়োজন চলছে। আজ আপনারা ভক্তবৃন্দদের কাছে অনুরোধ, আপনারা বসে বসে যেমন সহযোগিতা করেন, এবছরে আপনাদের কাছে সহযোগিতা একান্তভাবে কাম্য। যারা দালাল লাইনে রয়েছেন, যেসব স্বেচ্ছাসেবক, আমাদের যারা স্বেচ্ছাসেবক আছেন দালাল লাইনে, মহিলাদের, বিশেষ করে মহিলাদের লাইনে আপনারা একটু দেখুন যাতে সুষ্ঠুভাবে মহিলাদের দালাল লাইন ভক্তবৃন্দরা সুষ্ঠুভাবে দিতে পারে তার ব্যবস্থা করে দেবেন।
এবং পুরুষদের এবং মহিলাদের আলাদা পৃথক লাইনের ব্যবস্থা রয়েছে। দর্শনার্থীদের এবং এই ঐতিহ্যমণ্ডিত শকুন্তলা রক্ষা কালী মায়ের একশো ছত্রিশতম।
যে পুজো দেওয়ার জন্য যে লাইন পড়েছে সেই লাইনের চূড়ান্ত অব্যবস্থা। কি করে এই লাইন হলো, আপনারা কি করে এটা অ্যালাউ করলেন জানি না। এ ব্যবস্থা কখনো হয় না, কোনোদিনও ছিল না। আপনারা এটা অ্যালাউ করেছেন। এবার এটা এবার আপনাদেরকে সামলানোর জন্য অনুরোধ করছি, মন্দিরের পশ্চিম দিকে এসসি স্ট্রিটের ওপর যে ভক্তবৃন্দের লাইন পড়েছে তাতে চূড়ান্ত অব্যবস্থা তৈরি হয়েছে। প্রশাসনের কাছে অনুরোধ করছি আপনারা অবিলম্বে ব্যবস্থা নিন, এই অনুরোধ আপনাদের কাছে রাখছি।
অনুগ্রহ করে শুনবেন আমাদের আমাদের স্বেচ্ছাসেবক এবং প্রশাসনের আধিকারিকের কাছে আমাদের অনুরোধ, বিনম্র আবেদন, আপনারা একটু দেখুন আমাদের এই সুন্দর অনুষ্ঠানে একটু বিশৃঙ্খলা মনে হচ্ছে হতে পারে, এত ভক্ত সমাগম, এই এত ভক্ত সমাগমের মধ্যে কিছু কিছু বিশৃঙ্খলা ঘটতে পারে, এটা কাম্য নয়, কিন্তু অসাবধানতা বশে ঘটে।
না না, ওসব আমাদের কাছে দিল, ফাঁকায় পড়েছিল, আমি রেখে দিই। এখানে ক্যামেরা কোথা থেকে পেয়েছে কিচ্ছু জানা, আমাদের পুলিশ নিয়েছে একজন পুলিশ।
আপনি আপনার জিনিসপত্র নিয়ে মিলন পল্লীর সামনে চলে আসুন, ওখানে অভিজিৎ বাবু আপনার জন্য অপেক্ষা করছেন।
পুলিশ প্রশাসনকে আমরা অনুরোধ করি, আপনার ভক্তবৃন্দের ঢল আসছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ধরনের আরও ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।